ভারতের প্রায় 30% জমি মরুভূমি হতে চলেছে, আর এই সমস্যা ক্রমশ গ্রাস করছে বাংলাদেশকেও। বর্তমানে অস্বাভাবিকভাবে তাপমাত্রার বৃদ্ধি এরই একটা বড় প্রমাণ। গোটা বিশ্বে কম বেশি এমন বহু দেশ রয়েছে যারা খুবই দ্রুত এই ভয়াবহ সমস্যার সম্মুখীন হতে চলেছেন বলেই জানিয়েছেন আবহাওয়াবিদ থেকে পরিবেশবিদরা। এক সাম্প্রতিক রিপোর্টে জানা গিয়েছে, দেশের প্রায় 30% জমি ক্ষয়প্রাপ্ত হচ্ছে অথবা মরুকরণের দিকে এগিয়ে যাচ্ছে। ভারতবর্ষের মোট ভৌগোলিক এলাকার পরিমাপ 328.72 মিলিয়ন হেক্টর। এই এলাকার মধ্যে 96.4 মিলিয়ন হেক্টর মরুকরণের আওতায় ইতিমধ্যেই আসতে চলেছে। রাজস্থান, দিল্লি, গোয়া, মহারাষ্ট্র, ঝাড়খণ্ড, নাগাল্যান্ড, ত্রিপুরা এবং হিমাচল প্রদেশের 40 থেকে 70% জমি ইতিমধ্যেই ধীরে ধীরে মরুকরণের আওতার দিকে ধেয়ে যাচ্ছে। এর বাইরে 29টি রাজ্যের মধ্যে 26টি রাজ্য জানিয়েছে বিগত 10 বছর ধরে এই রাজ্যগুলির জমি মরুতে রূপান্তরিত হচ্ছে। এখন প্রশ্ন হলো, ডেজার্টিফিকেশন বা মরুকরণ বলতে আমরা ঠিক কী বুঝি এবং কেন সাধারণ জমি মরুতে রূপান্তরিত হয়? সংজ্ঞা অনুযায়ী ডেজার্টিফিকেশন হলো এক ধরনের ল্যান্ড ডিগ্রেডেশন বা জমির ক্ষয়। তুলনামূলকভাবে যে জমি ড্রাই বা শুকনো, সেই জমিগুলি ধীরে ধীরে তার মধ্যে নিহিত জল হারিয়ে ফেলছে, নষ্ট হয়ে যাচ্ছে সেখানকার উদ্ভিদসমূহ থেকে বন্যপ্রাণী। নানা কারণে এই মরুকরণ সংগঠিত হয়। এর মধ্যে অন্যতম হলো ক্লাইমেট চেঞ্জ বা আবহাওয়ার পরিবর্তন এবং খুব বেশি মাত্রায় জমিকে শোষণ করা, যা করে আসছি আমরাই। স্বাভাবিকভাবে মরুভূমি পৃথিবীর বুকে তৈরি হতেই পারে, কিন্তু যখন ক্রমাগত এক নাগাড়ে জমির পুষ্টি শেষ করে ফেলা হয়, তখন সেই জমির মৃত্যু হয়, যাকে বলা হয় সয়েল ডেথ। সব মিলিয়ে ডেজার্টিফিকেশন বা মরুকরণ এক গুরুত্বপূর্ণ বিশ্ব বাস্তুতান্ত্রিক এবং পরিবেশগত সমস্যা, যার ফলশ্রুতি অবশ্যম্ভাবী পড়বে দেশের সামাজিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক পরিস্থিতির ওপর। ইতিহাস ঘাঁটলে দেখা যাবে মরুকরণের মানব ইতিহাসে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। বড় বড় সাম্রাজ্য ধ্বংস হয়ে গিয়েছে শুধুমাত্র এই কারণেই। অনুসন্ধানে দেখা গিয়েছে বিস্তৃত ডেজার্টিফিকেশন ঘটে গিয়েছে কয়েক শতক আগে এবং সেই মরুকরণের এপিসেন্টার ছিল তিনটি: মেডিটেরানিয়ান, the Mesopotamian উপত্যকা এবং চীনের লোয়েস মালভূমি। হিসেব মতো পৃথিবীর 40 থেকে 41% জমি হল শুষ্ক ভূমি বা ড্রাইল্যান্ড এবং এই ভূমিতেই বাস করে 2 বিলিয়ন মানুষ। এর চেয়েও বড় কথা, সাহারার মতো স্বাভাবিক মরুভূমি ক্রমশ বিস্তৃত হচ্ছে। 1900 সাল থেকে এই বিস্তৃতির পরিমাণ দাঁড়িয়েছে দক্ষিণে 250 কিলোমিটার। বোঝা যাচ্ছে শুষ্কতা খুব দ্রুত ছড়িয়ে পড়ছে চারিদিকে।
টপসয়েল বা মাটির উপরিভাগ ক্রমশ হারিয়ে যাওয়ার ফলে গাছ দৃঢ়ভাবে শিকড় বিস্তার করতে পারছে না এবং যার ফলে সামান্য ঝড়েই সেই গাছ গোড়া থেকে উপড়ে যাচ্ছে। গোবি মরুভূমি অঞ্চলেও এই একই জিনিস পরিলক্ষিত হয়েছে। ইতিমধ্যেই প্রায় 1300 বর্গমাইল জমি মরুভূমিতে রূপান্তরিত হয়ে গিয়েছে। শুধু যে বেশি ব্যবহারে জমির উর্বরতা কমিয়ে জমির মরুকরণ হচ্ছে তাই নয়, গ্লোবাল ওয়ার্মিং বা বিশ্ব উষ্ণায়নের ফলেও ক্রমশ জমি মরুতে রূপান্তরিত হচ্ছে। অতএব খুব দ্রুত যদি আমরা এই মরুকরণ রোধে কোনো উদ্যোগ না নিতে পারি, তাহলে মানবজাতি খুব দ্রুত ভয়াবহ সংকটের মুখে পড়বে, তাতে কোনো সন্দেহ নেই।